রেড পালমার,
কি নাম বললেন?
এটা রেড পালমার,
এটার দাম কিরকম হবে?
একই দাম এগুলো সব ছিল, সেটা দাম কম আছে। ব্যানানা mango ওটা দাম কম আছে। বাকিগুলো যেভাবে হচ্ছে রেড আইভারি, ওটা red Palmer, king of Chakapat আর মিয়াজাকি, এই চারটে একই রেট।
2.5 লক্ষ টাকার আম নিয়ে একটা তোড়পাড় চলছে, কি বলবেন এই আম নিয়ে? এই আমটি এত দাম কেন আর আমটার নাম কি?
হ্যাঁ, তোড়পাড়টা শুধু আজকে থেকে নয়, হয়তো আজকে আমরা জানতে পারছি আমাদের আশেপাশের লোক, 2 বছর ধরে কিন্তু মিয়াজাকি আমের খুব তোড়পাড় চলছে। এই মিয়াজাকি আমটা মূলত জাপানের গাছ, তারপর জাপানের ফল, ওখান থেকে আমাদের ইন্ডিয়াতে এসছে। এর গুণগতভাবে আমরা বলতে পারবো না যে কী আছে না আছে, কারণ বিজ্ঞানীরা ঠিক বলতে পারবেন। কদিন আগে গেল সপ্তাহে বর্ধমান দুর্গাপুরে এই আমগুলো বিক্রি হলো 2,75,000 টাকা কেজি। এটা আমরা অনেকে দেখেছি, সবাই দেখেছেন যারা নিউজ দেখেন, 2,75,000। আর 1.5 লাখ টাকা 2 লাখ টাকা হামেশা কিন্তু মিয়াজাকি বিক্রি হচ্ছে। সেটা কিন্তু নিউজ বা ফেসবুক বা নেট সার্চ করলেই দেখা যায়। শুধু আমাদের ইন্ডিয়াতে নয়, এটা অল ওয়ার্ল্ড মিলে এর দামটা অতিরিক্ত। এ বাকিটা কি হয় কি এটা আমার জানা নাই।
দাদা, তাহলে গেলবার থেকে কি আপনাদের এখানে চারা কি পাওয়া যাবে কি মনে হচ্ছে?
আশা করি কিছুটা পাওয়া যাবে, কিছুটা দিতে পারবো আগামী বছর।
তার মানে অ্যাডভান্স বুকিং করতে হবে।
না, অ্যাডভান্স বুকিং তো অলরেডি হয়ে গেছে। যারা অ্যাডভান্স বুকিং করেছেন তাদেরকে দেবো, নতুন করে আর দেওয়া যাচ্ছে না। কারণ আমি যদি মার্কেট থেকে কিনে নিয়ে এসে দিই, সে এই যাত্রা যদি না হয় তাহলে তো সবাই এসে আমাকে ঢেলাঢেলি করে চলে যাবে।
এছাড়া আপনার এখানে হচ্ছে নার্সারিতে কি কি ধরনের আম পাওয়া যাচ্ছে?
আমার কাছে ইন্ডিয়ান যে সমস্ত আমগুলো আছে, বাংলাদেশের আম, তারপর হলো আমাদের ইন্ডিয়ার মানে পশ্চিমবাংলা যেভাবে সবচেয়ে ভালো আম আমাদের হচ্ছে হিমসাগর, আমার কাছে আছে ভালো জাতের। তারপর হচ্ছে ন্যাংরা আছে, যেটা বিহারে উল্লেখযোগ্য যে কালো ন্যাংরাটা, ওটাও আছে, সাদাটাও আছে। তারপর হচ্ছে আপনার আরসিনা আছে, ফজলি আছে, আম্রপলি আছে, ভ্যারাইটিস আম আমার কাছে আছে। এবং আমাদের বাংলাদেশেরও আম আমার কাছে আছে।
কয়েকজন আমার খবরে পোস্ট করেছিল কি এই ধরনের আম আমাদেরও বাগান ছাদের উপরে আছে, 200 টাকা কিলো বিক্রি হবে না। যেই আমটার কথা আপনি 2.5 কেজি বললেন, সেটা তাহলে কি হয়তো কি মনে হচ্ছে?
হ্যাঁ, কারোর কাছে থাকতে পারে, না থাকা তো কিছু নেই। যে জানে যে জড়ি, যে না জানে তার কাছে খড়ি। উনি বিক্রি করতে জানছে, বিক্রি করা কায়দাটা জানেন না কোথায় বিক্রি হয়, তাই হয়তো উনি বলেছেন। বিক্রিটা কোথায় হচ্ছে, কে নিচ্ছে, এটা না জেনে উনি বক্তব্যটা রেখেছেন। একটু দুর্গাপুরে যোগাযোগ করলেই ওখানকার সমস্ত বোকারা বসে আছে, যেটা এই গাছ ফলগুলো নিয়ে বিদেশে পাঠিয়ে দেয়।
মানে এক এক জায়গা জায়গা জায়গার উপরেই মূল্যটা হয়।
নির্ভর। কদিন আগে আমরা সবাই জানি আমেরিকা থেকে আমাদের ইন্ডিয়ান আম রিজেক্ট করেছে, তো এইরকমই আমাদের ইন্ডিয়ার আমগুলো বাইরে যাচ্ছে। ওই এক্সপোর্টারের সঙ্গে কথা বললেই উনি বুঝে যাবেন এটা রেটটা কী আছে না আছে।
আমি আজকে প্রসাদ নার্সারিতে আসছি, তারাদার এটা নার্সারি। আমি এসেছিলাম অ্যাকচুয়ালি আগামী যে 5 তারিখ আছে আমাদের, সেদিনকার হচ্ছে বৃক্ষরোপণ সপ্তাহ আছে, হ্যাঁ, সেদিনকে আমরা বৃক্ষরোপণ উপলক্ষে আমি কিছু গাছ এখানে দেখতে এসেছিলাম, যেটা বৃক্ষরোপণের জন্য নিব। তার সঙ্গে আমি দেখলাম যে আমাদের তারাদা একটা খুব ভালো আম দেখালো, যেটা মিয়াজিকি আম বলে, যেটা নাকি 2.5 লক্ষ টাকা কেজি। যাক, দেখে খুব ভালো লাগলো যে আমাদের কালিয়াগঞ্জ জায়গার মধ্যেও এই তারাদার প্রসাদ নার্সারিতে এই 2.5 লক্ষ টাকা দামের একটা আম চাষ হচ্ছে। খুব ভালো লাগলো জেনে। সাধারণত এই আমটা জাপানের একটা আম, যেটার দাম নাকি আমরা ফেসবুকে বা আমরা অনেক সময় গুগলে সার্চ করে দেখি 2.5 লক্ষ টাকা দাম। এই আমটা যদি আমাদের কালিয়াগঞ্জে চাষ হয় তাহলে কালিয়াগঞ্জের লোক এই আমটা খেতে পারবে, সঙ্গে যারা যারা চাষ করবে তারা আরও স্বাবলম্বী হবে। আমি তারাদাকে বলবো যে এই আমের চারা করে বিভিন্ন জায়গায় আমাদের কালিয়াগঞ্জের ব্লকে বিভিন্ন জায়গায় একটা রিজনেবল রেটের মধ্যে যেন বিক্রি হয়, যেন আমরা এই গাছটা আমাদের বাড়িতে বা আমাদের জায়গাতেও লাগাতে পারি।
আগামী দিনে আপনার কি এই আম কেনার কি ইচ্ছা আছে?
না, অবশ্যই থাকবে, কেন থাকবে না? 2.5 লক্ষ টাকা কেজির একটা আম এখানে কেনার ইচ্ছা কেন থাকবে না? কিন্তু 2.5 লক্ষ টাকা কেজি হিসাবে তো আম তো কিনতে পারবো না। সে আমের চারা বাড়িতে লাগিয়ে তারপরে যখন আমটা হবে তখন গায়ে অবশ্যই সেই আমের স্বাদ আমরা উপভোগ করব।
বলছে কি এত দাম হতেই পারে না, তাহলে কি বলবেন?
না, হতে ওনাদের বক্তব্যটা হয়তো ওনাদের কাছে সঠিক মনে হচ্ছে, কিন্তু আমার কাছে বেঠিক মনে হচ্ছে। কেন বেঠিক হচ্ছে? ওনারা জানেন না যে এক একটা জায়গার উপরে এক একটা জিনিসের দাম হয়। আজকে এটা সম্বন্ধে যে দামটা আমাদের ইন্ডিয়াতে আছে সেটা হয়তো জাপানে কম থাকবে, আমেরিকাতে আরও একটু বেশি থাকবে। কলকাতা বর্ধমান দুর্গাপুরে 2,75,000 টাকা কেজি বিক্রি হলো। তাহলে যিনি বলেছেন আমার বাড়িতে 10 কেজি আছে, উনি ওখানে দয়া করে যোগাযোগটা করুন, লিঙ্কটা লাগলে আপনাকে দিয়ে দেবে, আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, ওনার সঙ্গে যোগাযোগ করুন, ওনাকে বেঁচে দিক।
আচ্ছা দাদা, এই আমের জন্য বা আমের বিভিন্ন রকম চারার জন্য তাহলে যোগাযোগটা কোথায় করবে?
বাস আমার নার্সারিতেই আছে, আমার নার্সারিতেই আমি রাখি, 2 বছর ধরে রাখছি।
কোন? আচ্ছা আচ্ছা,
গেলবারও আম ধরেছিল, তো গেলবার খুব সীমিত করেছিলাম, আর এবারে তার চেয়ে একটু বেশি ফলনটা বাড়িয়েছি, গাছের সংখ্যা বাড়িয়েছি। আগামী দিনে ব্যাপক পরিমাণে চাষ করব, যেটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কিছুক্ষণ আগে যারা বলে গেছেন, যাতে প্রতিটা জিপি অঞ্চলে যাতে এই গাছগুলো পৌঁছাতে পারি এবং সাধারণ লোক আমরা খেতে পারি, সেই ব্যবস্থাটা আমার টার্গেট রেখেছি।
নাম্বারটা এবং ঠিকানাটা কি রয়েছে, কিভাবে আসবে এখানে?
আমার গুগলে দেওয়া আছে, ওখানে Prasad narsari বলে সার্চ করলে পেয়ে যাবে। 2 নম্বর হচ্ছে এই জায়গাটার নাম হলো রাতন। বা যদি কেউ বালুঘাট থেকে আসে বাস স্ট্যান্ডে নামবে, কেউ যদি রায়গঞ্জ থেকে আসে বাস স্ট্যান্ডে নামে, বাস স্ট্যান্ডে নেমে যদি কেউ বলে কাকড়া মোড় যাবো, তো কাকড়া মোড়েই আমার বাগানটা, যে কোনো টোটোওয়ালাকে 10 টাকা দিলে বা আমরা বাগানে পৌঁছে দিবে।
যোগাযোগ নাম্বারটা কি রয়েছে? যোগাযোগ।
হ্যাঁ, যোগাযোগ নাম্বার 9733220044।
আচ্ছা।